আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব ইসলামের ইতিহাস এবং সংস্কৃতির দ্বিতীয় পত্রে সকল বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসবে এবং কোন কোন টপিকগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথম অধ্যায় প্রথম অধ্যায় থেকে আপনাদের দুইটি প্রশ্ন আসবে। এখানে হচ্ছে মোহাম্মদ বিন কাস কাসিমের সিন্ধু এবং মুলতান বিজয়, কারণ, ঘটনা এবং ফলাফল। এটি অনেক বেশি ইম্পর্টেন্ট, থ্রি স্টার এটি। দুই নম্বর হচ্ছে গজনী সুলতান মাহমুদ সামরিক অভিযান, চরিত্র এবং কৃতিত্ব। তারপর হচ্ছে তিন নম্বর হচ্ছে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি উত্তর ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা, চরিত্র এবং কৃতিত্ব। এটি হচ্ছে তিন থ্রি স্টার, অনেক বেশি ইম্পর্টেন্ট। এক নাম্বার এবং তিন নাম্বার থেকে মানে দুইটা প্রশ্ন আসতে পারে। তারপর তৃতীয় অধ্যায় থেকে তিনটি প্রশ্ন আসবে। এক নম্বরের টপিক হচ্ছে সম্রাট হুমায়ুন হুমায়ুন মোগল আফগান দ্বন্দ্ব, এটি অনেক বেশি ইম্পর্ট্যান্ট। দুই নম্বর হচ্ছে সম্রাট আকবরের রাজ্য বিজয়, ধর্মীয় নীতি, রাজপুত নীতি, শাসন পদ্ধতি, অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তারপর হচ্ছে সম্রাট জাহাঙ্গীর, নুরজাহানের প্রভাব, চরিত্র এবং কৃতিত্ব অনেক বেশি ইম্পর্ট্যান্ট। চার নম্বর হচ্ছে সম্রাট শাহজাহান, স্থাপত্য শিল্পের বিকাশ, এটিও থ্রি স্টার। তারপর পাঁচ নাম্বার হচ্ছে মোগল সাম্রাজ্যের পতন, কারণ এবং ফলাফল। এবার হচ্ছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে তিনটি প্রশ্ন আসবে। এক নম্বর হচ্ছে ভাষা আন্দোলনে বাঙালি জাতীয়তাবাদী চেতনার উন্মেষ। দুই, ঐতিহাসিক ছয় দফা এবং ও এর গুরুত্ব। তিন নম্বর হচ্ছে ঐতিহাসিক আগরতলা মামলা। চার নম্বর হচ্ছে ঊনসত্তরের গণ অভ্যুত্থান। পাঁচ নম্বর হচ্ছে ছয় দফার গুরুত্ব। ছয় নম্বর হচ্ছে উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন। তারপর ষষ্ঠ অধ্যায় থেকে আসবে তিনটি তিনটি আসবে। এক নম্বর হচ্ছে উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন, এটি হচ্ছে টু স্টার। তারপর হচ্ছে পঁচিশে মার্চ কালো রাতের গণহত্যা। তিন নম্বর হচ্ছে মহান মুক্তিযুদ্ধে স্বাধীনতা বিরোধীদের তৎপরতা, এটিও থ্রি স্টার। স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয়, এটিও থ্রি স্টার। পাঁচ নম্বর হচ্ছে সাতই মার্চ ভাষণের বিষয়বস্তু।